শ্রোতা ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আপনাদের জানাবো অরিজিনাল এবং ডুপ্লিকেট কপার আপনারা কিভাবে চিনবেন। আমরা কম বেশি পরিমাণে কপারের তার আমরা সবাই কিনে থাকি, তার বা ওয়্যার আপনি যেটাই বলেন না কেন। তো এখানে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ডুপ্লিকেট মাল দিয়েও আপনার কাছে অরিজিনাল কইয়া বিক্রি করে। তো সে ব্যাপারে এখন আপনি দোকানদারে বিশ্বাস কিভাবে করবেন বা নিজেই কিভাবে আপনি বুঝবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, আপনাকে ঠকাচ্ছে না দোকানদার ঠিক বলছে। তো এই হিসাবে কয়েকটা প্রমাণ করে কিন্তু আপনি তার কিনতে পারবেন, তাতে আপনাকে কেউ ঠকাইতে পারবে না যদি আপনি আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ভিডিও দেখার পরে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো আসেন আমি আপনাদের চেক আপ করে দেখাই। আর কয়েকটা সিস্টেমে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট চেক করা সম্ভব। তো প্রথমে আমার হাতে যে তারটা দেখতে পারতেছেন এটা কিন্তু হ্যাভেলসের তার, এটা অরিজিনাল তার। এটার সাথে আমি অন্য ডুপ্লিকেট তার আমি কম্পেয়ার করে আপনাদের দেখাবো। তো দেখেন, আমি আপনাদের বলে নেই যে কিভাবে আপনারা চেক করবেন, তারপরে আমি প্রমাণ সহ কিন্তু আপনাদের দেখাবো। আজকে আপনাদের প্রমাণ সহ আমি চেক করে দেখাবো যে অরিজিনাল এবং ডুপ্লিকেট তার আপনি কিভাবে প্রমাণ করতে পারবেন। তো দেখেন, এইটা ডুপ্লিকেট এবং এটা অরিজিনাল। এটা অরিজিনাল ডুপ্লিকেট প্রমাণ করার জন্য কিন্তু আপনার দুই তিনটা বস্তু দরকার হবে। তার ভিতরে একটা হলো আপনার এরকম একটা ম্যাগনেট বা আপনার একটা ম্যাচ লাইট বা আপনার হয়তো যেরকম একটা ব্লেড বা একটা চাকু হলেই হবে। এই তিনটা বস্তুর মাধ্যমে কিন্তু আপনারা অরিজিনাল ডুপ্লিকেট আপনারা পরীক্ষা করতে পারবেন। তাই আসেন প্রথমে আমি বলে নিই যে ডুপ্লিকেট আর অরিজিনালের কি কি পার্থক্য থাকে, সিস্টেমটা কি থাকে। এইরকম যে ডুপ্লিকেট তারগুলো আছে, অরিজিনাল তারটা কিন্তু উপরে যে কপারটা আছে, ভিতরে যেটা এই কভারের ভিতরে যে কপারটা থাকে এটা কিন্তু প্রচুর লাল থাকে। কপারের মাল যেহেতু কপারটা সবসময় লাল থাকে। আর এই কপারটা ডুপ্লিকেট কপারটা, এটাও যখন কপারটা নতুন থাকবে তখনও কিন্তু এটা লাল থাকবে। কিন্তু এটা যখন আপনি ইউজ করবেন, আপনার যখন অনেক দিন সময় পার হয়ে যাবে, ধরে নেন কপারের কোয়ালিটি হিসাবে হয়, এই ধরনের কপার কিন্তু পাঁচ থেকে ছয় মাস পরেই কিন্তু এই মালগুলা ড্যামেজ হয়ে যায়, তারপরে আর চলে না। তো আমার হাতে যে মালটা আপনারা এখন দেখতে পারতেছেন এটা ড্যামেজ মাল, আমি একটু আপনাদের চেক করে দেখাই। দেখেন, এই হাত দিয়ে আমি টান দিতেছি, দেখেন তার কিন্তু বের হয়ে আসতেছে না, তারটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসতেছে। দেখেন এটা কিন্তু, তারপরে আমি কাটার দিয়েও আপনাদের কেটে দেখাই, এটা কিন্তু পুরোপূর্ণভাবেই ড্যামেজ হয়ে গেছে। এই তারটা আমিও ভুলবশতভাবে দোকানে আনছিলাম, কিন্তু আমি একটা একটু মালও আমি বিক্রি করি নাই, সম্পূর্ণ মাল আমি রিজেক্ট করে দিছি। তো দেখেন এইটার মধ্যে এই এই তারটা একটুকা ভালো আছে, মানে ভালো মানে যদিও একই মাল, কিন্তু এইটা এই সাইডটা কোনো কোনো জায়গায় ড্যামেজটা কম হয়েছে, কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ হয়েছে। এই এই সাইডটা আপনাদের একটু দেখাই। দেখেন এই ড্যামেজ এই সাইডটা একটু আছে, কিন্তু এখন এটা পুরোটা কালা হয়ে গেছে। কিন্তু কতগুলা মাল আছে আপনার এই মালটা ডাইরেক্ট পাউডার হয়ে যায়, যখন আপনার মালটা ড্যামেজ হয়ে যায় অটোমেটিক হাতে নেবেন বা টান দেবেন, দেখবেন সাদা সাদা পাউডার হয়ে গেছে, এতটুকু ড্যামেজ হয়ে যায়। তো প্রথমে আমি এখন আপনাদের চেক করে দেখাই যে আপনারা কিভাবে চেক করতে পারবেন। তো প্রথমে আপনারা এরকম একটা অরিজিনাল কপার যদি আমি আপনাদের একটু নিয়ে নেই, আমি তারের মাথাটা কপারটা একটু নিয়ে নিলাম, তারটা আমি এখন এখান থেকে একটু কেটে নিলাম, তারটা একটু বের করে নিলাম। প্রথমে হলো যে আপনি এই তারটা যদি আপনি কেটে দেন, এই যেহেতু আমি মালটা বাইর করছি, দেখেন আমি একটু টুকরা নিয়ে নিলাম। তো এই টুকরা আমি একটু সাদা কাগজের উপরে রাখবো। তো দেখেন আমি একটু সাদা কাগজের উপরে রাখছি। তো এইখানে আমি এই ম্যাগনেটটা নিয়ে লাগাবো। দেখেন দেখেন ম্যাগনেটে কোনো আসর করছে কিনা, কোনো আসর কিন্তু করে নাই, এটা কিন্তু ম্যাগনেটে ধরে নাই, মানে এটা অরিজিনাল কপার আছে। তাই আমি এখন আপনাদের এই ডুপ্লিকেট কপারটা একটু নিয়ে নেব। দেখেন আমি এইটা একটু টুকরাটা নিয়ে নিলাম, আমি এই টুকরাটা আমি আরেকটু ছোট ছোট করে কেটে নেব। আমি এই ডুপ্লিকেট মালের টুকরাটা নিয়ে নিছি, আমি কেটে নিলাম। তো এখন এই দেখেন এই ম্যাগনেটটা দেখেন কিভাবে ম্যাগনেটের সবগুলা কপারগুলা লেগে গেছে। আমি আরেকবার আপনাদের দেখাই, আমি এই কপারগুলো আরেকবার একটু ছাড়িয়ে নেই। এই যে আমি আরেকবার কিন্তু কপারটা ছাড়িয়ে নিলাম। আমি দেখেন এই উপর থেকে ম্যাগনেটটা ধরলে কতটুকু উপরে থেকে এই দেখেন সবগুলা কিন্তু টেনে নিয়েছে। তো এইটার মানে বোঝা যাইতেছে যে এই যে কপারটা আপনার ডুপ্লিকেট যে কপারটা আছে এইটার ভিতরে সম্পূর্ণ লোহা মিক্স আছে। লোহা লোহা মিক্স থাকার জন্য, আয়রন আয়রন মিক্স থাকার জন্য কিন্তু এই ম্যাগনেটে এটা কিন্তু নিচে। আর যদি অরিজিনাল কপার হয় কখনোই কিন্তু আপনার এই ম্যাগনেটে কিন্তু সেটা আকর্ষণ করবে না, চুমুকে কিন্তু নিতে পারবে না। এটা সম্পূর্ণ লোহা মিক্স থাকার জন্য কিন্তু এই কপারটা নিয়েছে। কিন্তু কখনো কখনো দেখা যায় কি এইটা আপনার লোহা মিক্স হয়তো না থেকে অনেকটা সময় সীসার উপরে আপনার এটা কি করে, এই সীসার উপরে আপনার রং করে সেটা কপার বানায় অনেক কোম্পানি। তো তখন আপনি দেখেন যদি কোনো কোনো সময় দেখা যায় যে সীসার উপরে রং করে, তাইলে আপনি এরকম একটা ম্যাচ লাইট বা গ্যাস লাইট হোক যাই হোক আপনি এটা নিয়ে আপনারা এরকম করে তার তারে পোড়া দেবেন, এরকম পোড়া দেবেন তারটা।
এই মাথাটা যখন আপনি এটা পোড়া দিবেন, পোড়া দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন যে তারটা কালো হয়ে গেছে। যখন তারটা কালো হয়ে যাবে, একদম পুরাটা পুড়ে যাবে, তখন আপনি একটা ব্লেড বা একটা চাকুর মাধ্যমে কিন্তু এটা একটু ঘষা দিবেন। এই ঘষা দেওয়ার পরে কিন্তু আপনি এটা অটোমেটিক বুঝতে পারবেন। যদি আপনার অরিজিনাল কপার হয় তাহলে কিন্তু আপনার আগের যে গ্লেজটা, সেই গ্লেজটা কিন্তু চলে আসবে, মানে একদম পুরো লাল হয়েই থাকবে, দেখতে পাবেন। আর যদি ডুপ্লিকেট হয় তখন কিন্তু আপনারা দেখতে পাবেন না। দেখেন আমি দেখেন এটা দেখেন সম্পূর্ণটাই কালো হয়ে আছে, এটা কিন্তু আর আগের গ্লেজে আসে নাই, যেহেতু এটা ডুপ্লিকেট মাল এটা আসে নাই। আমি এখন একটু অরিজিনাল মাল আপনাদের পুড়ে দেখাই। যেহেতু তারটা গরম হয়ে গেছে, একটু ভালো করে ঘষা দিলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণই লাল হয়ে গেছে, এটার কিন্তু কালার কোনো চেঞ্জ হয় নাই। তার মানে বোঝা যাইতেছে, এটা আপনারা নিশ্চয় বুঝতে পারলেন যে যে কোনো মাল যদি ডুপ্লিকেট হয় সেটা আপনি কিন্তু পুড়ে যাবে, লোহা হলে আপনার কালো হয়ে যাবে, কিন্তু যদি আপনার অরিজিনাল কপার হয় সেটা কিন্তু কালার কিন্তু আরেকবার ঘুরে আসবে। তো এরপরে আছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে মালগুলো, এই এইটা আপনি যে মালটা দেখতে পারতেছেন এটা হলো মিডিয়াম কপার এবং এটা হলো স্পেশাল কপার, যেটা হ্যাভেলসের মাল। এই কপারগুলো আপনার কি হয়, এই কপারগুলো কোনো সময় একটু হার্ড হয়। অনেকটা সময় দেখবেন যে যে মিডিয়াম কপারের যে মালগুলো আছে সে মালগুলা যদিও আপনার ম্যাগনেটে ধরবে না বা আপনার আগুনে পুড়লেও হয়তো যদি আপনি ঘষেন একটু লাল হবে, কিন্তু সেটা কিন্তু একটু হার্ড হয়ে যাবে। আগুনে পোড়া দেওয়ার সাথে সাথে কিন্তু এই কপারগুলো হার্ড হবে এবং অরিজিনাল মালটা কিন্তু হার্ড হবে না। এই মালটা কিন্তু সফটই আছে, এখনো দেখেন সফট আছে, এই মালগুলো একটু হার্ড হয়ে যাবে। তো এই হিসাবে কিন্তু আপনারা অরিজিনাল ডুপ্লিকেট মালগুলো আপনারা আলাদা আলাদা করতে পারবেন। আর অনেক সময় অনেক বন্ধুরা হয়তো ভাবতে পারেন যে আমি কি ম্যাগনেট পকেটে করে নিয়ে ঘুরবো নাকি? আপনার ম্যাগনেট পকেটে করে নিয়ে ঘোরার দরকার নাই। কমসে কম এরকম মোবাইল তো সবারই থাকে, আর প্রত্যেকটা মোবাইলের যে স্পিকারটা আছে সেখানে কিন্তু ম্যাগনেট আছে। আপনি একটা তারের টুকরো এরকম টুকরো করে এরকম হাত দিয়ে ধরলেই ম্যাগনেট, যে জায়গায় স্পিকার আছে সেই জায়গায় ধরলেই কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, সেই ম্যাগনেটে কিন্তু আপনার ডুপ্লিকেট তারটা টেনে নেবে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।